নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, এই যে আশেপাশের যে সাউন্ডগুলো হচ্ছে সেগুলোকে একটু অগ্রাহ্য করে গল্পতে মনোযোগ দিন। আশা করি গল্পগুলো খুব ভালো লাগবে। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের উপন্যাস হোম ডেলিভারি তৃতীয় পর্ব। তো চলুন শোনা যাক। বোধিসত্ত্ব খাবার নিয়ে ফিরে এলো। তুরান তার জন্য না খেয়ে অপেক্ষা করছিল। সে এসে প্রথমে তার পাতানো মাকে নিজের হাতে খাইয়ে দিল। তুরানের তা দেখে মনে হলো যে বোধিসত্ত্বকে সে মাতাল অবস্থায় অন্য মেয়ের সাথে রুমে দেখেছে, সেই মানুষটা আর এই মানুষটার মধ্যে কতখানি তফাৎ। মাকে খাওয়াতে খাওয়াতে বোধিসত্ত্ব বলল, তুমি খাও না। ঠিক আছে, মাকে খাইয়ে নাও, একসাথে খাওয়া যাবে। তুরানের উত্তরে বোধিসত্ত্ব মনে মনে খুশি হলো। সে যেই সব মেয়েদের সাথে সময় কাটিয়েছে এতদিন, তারা শুধু নিজের স্বার্থে তার কাছে এসেছে, আর এই তুরান কতটা সরল। খাওয়া শেষে বৃদ্ধটি উঠে পড়ল। তিনি যেন বোধিসত্ত্বর কানে কানে বলল। বোধিসত্ত্ব তা শুনে হাসল। তারপর সে পকেট থেকে টাকা বের করে বৃদ্ধাকে দিতেই বৃদ্ধা টাকাটা নিয়ে বোধিসত্ত্বের গালে একটা চুমু খেয়ে বলল, পৃথিবীর সব সন্তান যেন তোর মতো হয় রে বাবা। বৃদ্ধা চলে গেলে পর দুজনে খেতে আরম্ভ করলো। তুরান আর প্রশ্নটা না করে থাকতেই পারল না। কি বললেন আপনার মা আপনাকে যে আপনি হাসলেন? বোধিসত্ত্ব নিজের মনে আবার আসলো,
ও কিছু না।
বলুন না। বোধিসত্ত্ব তখন একটু লজ্জিতভাবে উত্তর দিল,
মা বললেন মেয়েটা ভীষণ ভালো, আগলে রাখ, যেতে দিস না।
কথাটা শুনে তুরানও খানিক লজ্জা পেল। তবু পুরুষের চোখে লজ্জার মধ্যে একটা আলাদাই নেশা আছে। সে নেশা সেই মুহূর্তে হয়তো তুরানের চোখেও লাগতে শুরু করেছিল। কিছুক্ষণ দুজনে নীরব রইল। তারপর তুরান বলল, আমি এতটা খাবো না, নষ্ট হয়ে যাবে খাবারটা, খারাপ লাগছে ভেবে।
আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে দিয়ে দাও যতটা পারবে না।
তুরানের একটা কিন্তু বোধ হলো নিজের এঁটো খাবারটা তাকে তুলে দিতে, যতই হোক।
কি হলো দিন?
নেবেন মানে আমার পাতের খাবার?
জানো না খাবার নষ্ট করতে নেই?
অগত্যার কি বলা যায়। তুরান কিছুটা খাবার বোধিসত্ত্বর প্লেটে তুলে দিল।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছেন?
আমার মা, বাবা আর ভাই। আপনার? বোধিসত্ত্বর এই প্রশ্নটা শুনে কেমন জানি চেহারার মধ্যে এক উদাস ভাব কিছুটা মুহূর্তের জন্য ফুটে উঠল, তা প্রায় সঙ্গে সঙ্গে সরেও গেল।
বাড়িতে কেউ নেই, তবে পৃথিবীতে অনেক আত্মীয় পরিজন আছে।
আপনি একা?
একা কই, যেদিন কেউ থাকে না, ওই যে ওই যে মদের বোতলটা। আর
কেন এত মদ খান? সরি, ব্যক্তিগত প্রশ্ন করে ফেললাম, কিছু মনে করবে না।
জানি না, এক একটা সময় আমি আর আমি থাকি না, বড্ড একা লাগে তখন। আর
এই যে বললেন একা না,
তাও
খাওয়া শেষ হলো দুজনের। বোধিসত্ত্ব নিজেই দুজনের প্লেটগুলো তুলে তুরানকে বলল,
একটু অপেক্ষা করো, আমি আসছি, একা ফিরতে হবে না।
তুরানেরও ভয় হচ্ছিল একা ফিরবে কি করে, তাই আর না করলো না। কয়েক মিনিট পর বোধিসত্ত্ব একটা বাইক নিয়ে বেরিয়ে এলো। এসে তার সামনে দাঁড়িয়ে বলল,
চলো, আমি পেছনে পেছনে যাচ্ছি তোমার স্কুটির।
তুরান স্কুটি ছাড়ল। বোধিসত্ত্ব তার পিছু নিল। যাওয়ার সময় ছোট্টুকে বলে গেল,
ছোট্টু, আমি ফিরবো, অপেক্ষা করিস।
রাস্তায় সেদিন অত রাতেও বেশ ভিড়। রাতে এমনিতেই যে কোনো গাড়ি একটু স্পিডেই যায়। বোধিসত্ত্ব তুরানের ডান দিকে এলো। পাশে আসতে তুরান এবার একটা প্রশ্ন করল, কখনো রাতে একা কোথাও গেছেন বাইক রাইড করে?
অনেকবার, ইনফ্যাক্ট একবার এমনও হয়েছে যে রাতে ফিরে আসিনি।
আমার কখনো যাওয়া হয়নি, বলা যায় এটাই প্রথমবার।
আচ্ছা, তুমি হঠাৎ এই চাকরিতে এলে কেন? এ তো ভীষণ চাপের।
বাবার এখন আর রোজগার নেই, ভাইটাও কলেজে পড়ছে, এত খরচ।
তাহলে কোনো অফিসিয়াল ওয়ার্ক করতেন, কিছু যদি না মনে করেন। পড়াশুনো কত দূর?
M A pass.
এত পড়াশুনো করে যে কোনো অফিসিয়াল কাজ পেয়ে যেতে স্বচ্ছন্দে।
আজকাল এত সহজে কোনো কিছুই হয় না। এই সময় রাস্তায় হঠাৎ দুজনের চোখে পড়ল একটা কুকুর অ্যাক্সিডেন্ট হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। দাঁড়িয়ে পড়ল দুজনে। বোধিসত্ত্ব অস্থির গলায় বলল,
জল আছে তোমার কাছে?
হ্যাঁ, এই যে।
কুকুরটার পায়ে যেখানটায় বেশি রক্ত পড়ছে সেখানটায় জল দিয়ে পরিষ্কার করে বোধিসত্ত্ব কিছু একটা খুঁজছিল যাতে ওর পাটা বেঁধে দেওয়া যায়। কি খুঁজছেন?
বাঁধার জন্য যদি কিছু একটা পাওয়া যেত।
তুরানের খেয়াল পড়ল তার ব্যাগে একটা ওড়না আছে। সে সেটা বের করে বোধিসত্ত্বর হাতে দিল। সেটা নিয়ে কুকুরটার পাটা বেঁধে দিতে দিতে তুরানের দিকে একবার ফিরে সে বলল,
thank you.
Welcome. কিন্তু একে তো এভাবে ছেড়ে দিলে হবে না, আঘাত তো বেশ গুরুতর।
হ্যাঁ, কিন্তু বাইকের পেছনে নিয়ে যাব কিভাবে?
সেটাই তো।
এক কাজ করলে হয় না, ওই দোকানের সামনেটায় আমি আমার বাইকটা রেখে দিচ্ছি, তোমার স্কুটির পেছনে নিয়ে যদি ওকে বসি তাহলে আপত্তি আছে?
তুরান না বলতে পারল না কুকুরটার অবস্থাটার কথা ভেবে। বোধিসত্ত্ব কুকুরটাকে কোলে নিয়ে তুরানের স্কুটিতে উঠে বসলো। তারপর দুজনে হসপিটাল খুঁজতে লাগলো। কিছুটা যাওয়ার পর আচমকা রাস্তার একটা গর্তে তুরানের স্কুটিটা সামান্য টলমল করে উঠতেই বোধিসত্ত্ব না চাইতে তুরানের পিঠের উপর স্পর্শ করে বসলো। আর করা মাত্রই
সরি সরি।
বোধিসত্ত্ব হাতটা যখন তুরানের পিঠে স্পর্শ করেছিল তখন তুরানের বুকের ভেতরে যেন বিদ্যুৎ খেলে গিয়েছিল। কই, কত মানুষের সাথেই তো অজান্তে স্পর্শ হয়ে যায়, এমন অনুভব তো আগে হয়নি কখনো। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনো এখনও আমার পরিবারের সদস্য হওনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর যেসব বন্ধুরা, কোনো বন্ধুরা যদি কোনো লেখকের গল্প আমার চ্যানেলে শুনতে চাও, প্লিজ সেটা কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আমি আমার আপ্রাণ চেষ্টা করব তোমাদেরকে সেই গল্পটা শোনানোর। আর প্লিজ একটি কমেন্ট করো, ভালো মন্দ যাই লাগুক না কেন একটি কমেন্ট করো, এতে আমার খুব ভালো লাগবে। আমি গল্প পড়ার জন্য আরও উৎসাহিত হব। আর শেয়ার করো কাছের আত্মীয় স্বজন বন্ধুদের কাছে।